হ্যালো বন্ধুরা, Manti Cooking চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তো ভালো আছি, আশা করছি তোমরাও সবাই ভালো আছো। আর আজকের ব্লগটা শুরু করছি একদম সকাল থেকে। আমার হাতে যেই গ্লাসটা দেখতে পাচ্ছ, ভাবছো মনে হয় অরেঞ্জ জুস, আসলে কিন্তু না, সকালবেলায় তো অরেঞ্জ জুস খাবো না, এটা হলুদ আর একটু উষ্ণ গরম জল দিয়ে আমি খাচ্ছি। সকালবেলায় হাঁটতে যাওয়ার আগে আর এইসব ঝামেলা করি না, হেঁটে এসে একটুখানি কাঁচা হলুদ আমি ঘষে নিয়ে জল দিয়ে খেয়ে থাকি। আগে চিবিয়ে খেতাম, চিবিয়ে খেলে হলুদ হয়ে যায় দাঁতগুলো, কীরকম যেন একটা লাগে, তার জন্যে আমি জল দিয়ে এইভাবে খেয়ে থাকি। আর এই জলটার কোনো সেরকম স্বাদ নেই, একটু কষা কষা, এই যাই হোক খেয়ে নিই, উপকারী জিনিস, আর ওইসব দেখি না। খেলে এক বেশ ভালোই, এখন দেখছি এটা খেয়ে ভালোই ফল পাচ্ছি। রোজ না খেলেও একদিন পর পর আমি খাই, তোমরাও ট্রাই করতে পারো। এবার রান্নাঘরে চলে এসেছি, এবার ব্রেকফাস্ট করব। কিন্তু এত তাড়াহুড়া করছিল মেয়ে যে আমি যে খিচুড়িটা বানিয়েছি সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি ভিডিও করব কি, ও যা করছে আমি তাড়াতাড়ি করে, যাই হোক খিচুড়িটা তো হয়ে গেছে, তার সাথে এই যে আলুটা ভেজে নিলাম সেটাই দিয়েই আজকের ব্রেকফাস্ট করলাম। আর এই খিচুড়িটাতে ওটস, ডাল, চাল সব কিছুই ছিল। লাস্টে একটু মেয়েকে আঙুর ফলও দিলাম। দুপুরে খাওয়ার পরে বলে আমার পেট ভরা, আমি খাবো না, এর জন্য আগে আগেই দিয়ে দিলাম। বললাম যে এখন খেয়ে নে, আর পরে খেতেও চাস না, এখনই খা। একটার পর একটা কাজ করতেই থাকি, শেষ আর হয় না। আবার দুপুরে লাঞ্চের সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। এইদিকে এগুলো গুছিয়ে রেখে আমি পুজো দিতে চলে যাব। পুজো দিয়ে এসে আবার করব রান্না। আর এদিকে দেখো আবারও ধোসার চাল ডাল ভিজিয়েছি, মেয়ের দুই বান্ধবী আসবে বিকেলবেলায়, ওই সন্ধেবেলায়, তখন করে দেবো। আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ভেন্ডির ঝালটা। অবশ্যই এইভাবে করো, দেখবে খুব ভালো লাগে। পোস্তর যা দাম, তাই এখন আমি এরকম বাদাম আর কাঁচা লঙ্কা বেটে নিই আর একটু সর্ষের গুঁড়ো দিয়ে আমি করি, একদম পোস্তর মতনই লাগে। কেউ খেয়ে বলে না যে এটা পোস্ত না, এত সুন্দর আর টেস্ট হয়। আর কম খরচেও হয়ে যায়, পোস্ত আর লাগে না। আর পোস্ত দিয়েও করা যায়, কিন্তু আমি কাঁচা লঙ্কা আর বাদাম দিয়ে করে দেখেছি যে ওরকমই টেস্ট হয়, এর জন্য এখন আমি এইভাবেই করি। একবার করে খেয়ে দেখো এরকমভাবে। ভেন্ডিটাকে ভালো করে ভেজে নেবে কালো জিরে ফোড়ন দিয়ে, তারপরে যখন ভালো মতন ভাজা হয়ে যাবে তারপরে ওই কাঁচা লঙ্কা আর ওই বাদাম বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সর্ষের গুঁড়োটা একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, সেই সর্ষের গুঁড়োটাকে লাস্টে দিয়ে দেবো, তাহলেই আমার ভেন্ডির ঝাল একেবারে রেডি। আর একটুখানি আমি ওই বাটার মধ্যে দুটো রসুনের কোয়া দিয়েছিলাম আর একটু চিনি দিয়েছিলাম, তাহলে বেশ টেস্টটা ভালো হয়, ভাল লাগে খেতে। আর এটা খুব সুন্দর হয়, এই গরমকালে তো এইসবই খেতে হবে, আর কি আছে। পোস্ত এইসবই ভালো লাগে খেতে, ডাল, টক ডাল, ভাজা ভুজা, এই মাছ টাছ তো অত ভালোও লাগে না। তাই এইটা একবার করে খেয়ে দেখো এরকমভাবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
কিছু কিছু রান্না কিন্তু ওপর থেকে দেখেই বোঝা যায় কীরকম হয়েছে, তাই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ভেন্ডির ঝালটা কতটা ভালো হয়েছে।
বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমরাও এইভাবে করো কি না, আর তোমরা যদি না করে থাকো এইভাবে তাহলে একবার করে খেয়ে আমাকে জানিও কীরকম লাগলো। আর দেখো কয়েকটা মাছের টুকরো ছিল, সেগুলো দিয়ে একটুখানি মাছের ঝাল করে ফেলেছিলাম। আর তোমরা তো ভিডিওতে দেখেইছো লাউ শাক কেটেছিলাম, সেই লাউ শাকটাই চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল ঝোল মতনই তরকারিটা করেছিলাম। আর আমি লাউ শাকটা একটু প্রেশারে একটু সিটি দিয়ে নিয়েছিলাম, তাতে যাতে তাড়াতাড়ি হয়, আর বেশি সিটি দেবে না তাহলে কিন্তু আবার একদম সবুজ রঙটা নষ্ট হয়ে যায়। এরকমভাবে করলাম তাড়াহুড়ায়, যাই হোক খুব খেতে ভালো হয়েছিল। মেয়েদের আর কি নানা রকমের সবজির অদল বদল করে রান্না করাই হচ্ছে কাজ। আর এই রান্নাগুলো খেয়ে যখন বাড়ির মানুষগুলো সবাই ভালো বলে তখনই সেটাই ভালো লাগে, আর কিছুই না। এই সব কাজের কিন্তু এমনি কোনো দাম নেই।
অবশ্য এই কাজের দাম নেই বলাটা ভুল, এই কাজের যে কী দাম তখন সে বোঝে যখন বাড়ির গৃহিণী অসুস্থ হয়। একটা দিন বা দুটো দিনের পরে ঘরের সংসারের যা অবস্থা হয়ে যায় তখন বোঝা যায় যে ওই গৃহিণী সারাদিন কী করে।
বাইরে হাজবেন্ড কাজে যায়, মাস গেলে টাকা পায়, তারা সেই আনন্দে থাকে কিন্তু, আর আমরা সকালবেলার থেকে রাত পর্যন্ত এক নাগাড়ে খেটে যাচ্ছি প্রতিটা দিন, কোনো ছুটি না কিছু না, শুধু কি না সবাই আমার রান্নাটা যখন খেয়ে ভালো বলবে তখন একটুখানি ভেতরে আনন্দটা হয় যে না ঠিক আছে। বা আমার যখন খুব কষ্ট হচ্ছে কেউ যদি এসে বলে যে মা এটা করো না, বা আমার বর যদি এসে বলে এত কিছু করার তোমার কী দরকার এই শরীর খারাপ নিয়ে, ওইটা শুনলেও অনেক শান্তি লাগে যে না আমি কষ্ট করছি কিন্তু ওদের কষ্ট লাগছে আমার কষ্টটা দেখে। এই অনুভূতিগুলোই ভালো লাগে, আর কিছুই না। আর এই রান্নাবান্নার মধ্যে কিন্তু অনেক ভালোবাসা থাকে।
সন্ধেবেলা বলেছিলাম যে ধোসা করব, তারও সব কিছু রেডি করে নিলাম। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করো।